এইমাত্র পুলিশের হাতে ধরা খেল সালমান শাহকে হত্যা করার জন্য ডন ও সামিরা। কিন্তু ডন ও সামিরা এখনও অস্বীকার করেই যাচ্ছে। তবে পুলিশ কর্মকর্তারা জানিয়েছে, আমরা বুঝতে পেরে গেছি এরাই হত্যা করছে সালমান শাহকে, তাই আগামীকাল এদেরকে রিমান্ডে নিলে সব বের হয়ে যাবে। বিস্তারিত বুঝতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
সালমান আর আমার কীরকম বন্ধু, এক কথাতেই বলা যায়, যারা শিক্ষিত তারাই বুঝবে যে তুই নিয়ে আস, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। তার মানে আমি সব কিছুতে অর্ধেক, তাই না? আমি দেখো, আমি ব্যক্তিগতভাবে আমি কোনো সালমানের অ্যাবসেন্সে আমি যে স্টার হয়ে গেছি কিংবা আমি যে অনেক টাকা পয়সা কিংবা অনেক ছবি করেছি তা না। সালমান মারা গেছে মানে আমিও মারা গেছি, তাই না? আর সালমানের এই টাইমটাতে, এই সময়টাতে আমি তো I was not there because আমি বগুড়া ছিলাম। এখানে সব প্রশাসন, অভিজ্ঞ প্রশাসন, ওনারা দেখেছেন, ওনারা ইনভেস্টিগেট করেছেন যে আমি কোথায় ছিলাম। আমি যেহেতু এখানে ছিলাম না, তাহলে আমি কিভাবে বলতে পারবো যে সালমান সুইসাইড করেছে না সালমানকে মারা হয়েছে? এখন কথা হলো যে আমি